মা মা আজকে ভাপা চিকেন বানাও তো।
ঠিক আছে, আয়। ভাপা চিকেন বানানোর জন্য এক কেজি মাংস নিয়েছি। পেঁয়াজ বেটে নেব, কুচিয়ে রেখেছি, রসুন গোটা কিছু দেবো থেতো করে। সরষের তেলে আলুগুলো ভাজতে দেবো। এবারে আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে লাল করে ভাজবো। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে মশলাগুলো একটা প্লেটে সাজিয়ে নিই। তেলটা হাঁড়িতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাংস আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এটা সব কিছু মশলা আছে, সব মশলা দেখ মশলাগুলো শুধু মিশিয়ে দিলেই হবে, কষাবার কোনো দরকার নেই। এর মধ্যে টমেটোটা বেটে দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। জাস্ট শুধু ঢাকাটা খুলবো, পরিমাণ মতো নুন, হলুদ মাখানা আলু ভাজা সেগুলো ঢেলে দেবো, মিশিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখছি আলুগুলো একটু শক্ত আছে। এক বাটি গরম জল বসিয়েছি, এতে দিয়ে দেবো যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকনা খুললেই মাংস একবারে রেডি। চলুন এবারে খাবারের জোগাড় করি।
মা, ভাপা চিকেনটা তো দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। এবার থেকে এটা তো তোমায় মাঝে মাঝে করতেই হবে।